আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বিডিটেক বিল্ডার্স থেকে আমি রাফি আছি আপনাদের সাথে। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন আমরা নন মডিফাই ইউপিএস বিক্রি করি কিনা। এই যে দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণ নন মডিফাই ইউপিএস এর স্টক আছে। তো আপনাদের যাদের প্রয়োজন নন মডিফাই ইউপিএস আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। নন মডিফাই 650 BA plastic body UPS হচ্ছে আমরা 800 টাকা করে বিক্রি করি। তো যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই অবশ্যই ডেলিভারি চার্জ আমাদেরকে আগে অ্যাডভান্স করতে হয়। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে একটু ভিতরে চনপাড়াতে। হ্যাঁ, পাওয়ার কাট স্টিল বডির দাম হচ্ছে 1200 টাকা করে নন মডিফিকেশন। আর 650 বি স্টিল বডি যদি নেন সেই ক্ষেত্রে 1000 টাকা করে পার পিস পড়ে। আর যদি 1200 বিএ নিতে চান, 1200 বিএ 24 ভোল্টের ভিতরে আমাদের কাছে আছে হচ্ছে পাওয়ার গার্ড। পাওয়ার গার্ড কোম্পানিরটা হচ্ছে আপনার 1500 টাকা করে 1200 বিএ 24 ভোল্ট। আর রেগুলার স্টিল বডিটা হচ্ছে 1300 টাকা করে। মডিফাই ইউপিএস নিতে চাইলে মডিফাই স্টক এই যে এখানে আছে, হিউজ পরিমাণে স্টক আছে। পাওয়ার প্যাক, কে স্টার এগুলো আমরা মডিফাই করে থাকি। পাশাপাশি পাওয়ার গার্ড যদি নিতে চান পাওয়ার গার্ডেরও নিতে পারেন, পাওয়ার গার্ড প্লাস্টিক বডি। তো মডিফাইয়ের যে আর কি স্টকগুলো আমাদের মডিফাই ইউপিএস বিভিন্ন ধরনের কাস্টমাইজেশন অনুযায়ী দামটা আর কি সিলেক্ট হয়ে থাকে। তো যাদের যে ধরনের কাস্টমাইজেশন প্রয়োজন হবে কাস্টমাইজেশনের উপরে দামটা সিলেক্ট হবে। তো আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন দাম জানার জন্য। আমাদের লোকেশন চনপাড়াতে। অর্ডার কনফার্মের জন্য ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হয়। কাস্টমাইজেশন প্রোডাক্ট নিতে হলে প্রোডাক্ট রেডি হতে 1 থেকে 2 দিন সময় লাগে, আর যাইতে আবার 1 থেকে 2 দিন সময় লাগে, ঠিক আছে? তো এরকম টাইম নিয়ে আপনারা কাস্টমাইজেশনের অর্ডার দিবেন। আর নন মডিফাই ইউপিএস আজকে অর্ডার দিলে কালকে আমরা পাঠিয়ে দিতে পারবো এরকম। আমাদের কাছ থেকে চার্জার নিতে চাইলে চার্জারের স্টক আছে আমাদের কাছে, 10 এম্পিয়ারের চার্জার, 20 এম্পিয়ারের চার্জার, তারপর আপনার 12 ভোল্ট, 24 ভোল্ট, 20 এম্পিয়ারের চার্জার নিতে পারেন। আইপিএস ক্যাসিং অনেকের প্রয়োজন হয়, আইপিএস ক্যাসিং আপনারা আইপিএস ক্যাসিংও নিতে পারেন। যাদের এগুলো সম্পর্কে বিস্তারিত জানতে চান আর কি, সেই ক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।